হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো অনেকদিন পরেই কিন্তু ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তো সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকলকে। তো ভিডিওটি দেখতে থাকো। আর এই দেখো এখানে আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। তো এই যে এখানটায় মাছ চলে এসেছে সকালবেলায়, ঘুম থেকে উঠেই দেখি যে মাছ মানে নিয়ে এসছে, এই যে রুই মাছ আর চিংড়ি মাছ আছে। তো এই দেখো আমি মামিমাকে কী যেন একটা বলেছিলাম, ও ভিডিও করছি তার জন্য মামিমা আমাকে ছুটো মানে বলছে যে দেখো ভিডিও করতে চলে এসেছে। আমার শ্বশুরও দেখো কেমন করছে, ভিডিও করছি তার জন্য বলছে বদমাইশি শুধু ভিডিও করা সারাদিন। তো দেখো এই যে এদিকে মাছ কাটতে, এই যে এখানটায় মাছ কাটছে, এই যে বাগানের এদিকটায়। তো এখানটায় যেহেতু ছায়া জায়গা আছে তো তার জন্য এই পাশে এসে মাছটা কাটছে। তো এই যে রুই মাছ এখানে আছে এই যে চারটে, আর ওদিকে কিন্তু আমরা চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, ঠিক আছে। তো এই দেখো মাছ কাটার এখানে কতজন মিলে বসেছে মাছ কাটা দেখতে। তো মাছ কাটা দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো যাই হোক, আর এদিকে দেখো এই যে আমার শাশুড়ি উঠোন লেপছে, মানে এখানটায় খাওয়া দাওয়া হবে, যেহেতু আমাদের বা মানে ঘরের ওদিকটা একটু জায়গাটা কম, তো তার জন্য এই যে এদিকটায়, তো তার জন্য ওইদিকে খাওয়া দাওয়া হবে, রান্নাবান্না ওখানটাতে হবে। আমাদের উঠোনটা কালকে লেপা হয়েছে, আর আজকে কিন্তু ওই দিকটায় লেপে দিল। আর আমরা চিংড়ি মাছ ছাড়াচ্ছিলাম, তো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাবান্নাও কিন্তু শুরু হয়ে গেছে, আমার শ্বশুরও যে ওইদিকে গুছিয়ে দিচ্ছে, আমি ওইদিকে কাজ করছি। আর এই দেখো এদিকে, আর এই যে আমার যে জাটা দেখতে পাচ্ছ, এই যে বসে আছে সাদা কালারের নাইটি পরে, তো ওরই কিন্তু আজকে স্বাদ। আর ওই যে রান্না করছে ওটা কিন্তু ওর মা, মানে আমার জায়ের মা, তো আমাদের মামিমা। তো ওই মামিমা কিন্তু সব জায়গায় অনুষ্ঠানে রান্না করে, তো তার জন্য মামিমাকে দিয়ে রান্না করানো হচ্ছে। আর এদিকে দেখো সবাই খেতে বসেছে, আমি এসে বলছি তোরা খা, ঠিক আছে, আমাকে দিতে হবে না, তোরা খা, পেট খারাপ হবে, কারণ আমি স্বাদের রান্না করব, আমাকে স্বাদের রান্নার দায়িত্ব দেওয়া হয়েছে, যার জন্য আমি কিন্তু খেতে পাচ্ছি না, কারণ না খেয়ে নাকি স্বাদের রান্না করতে হয়, তার জন্য। আর এদিকে দেখো বলতে বলতে আমি স্বাদের রান্না বসিয়ে দিয়েছি। আসলে ওখান থেকে মানে যেখানে ওই যে রান্না হচ্ছে সবার জন্য ওখান থেকে অল্প অল্প তুলে নেওয়া হবে। শুধু এদিকে আমি পাঁচ রকম ভাজা আর পায়েসটা এখানে করছি, মাছের মাথা টাথা সব ওখান থেকে ভেজে দিয়েছে, ওখান থেকে তুলে নেবে সবাই বলে একটু একটু করে, তার জন্য কিন্তু আর এখানে সব কিছু রান্না করছি না, শুধু পায়েসটা আর ভাজাটা করেছি। তারপর দেখো আমার তো এদিকে সব রান্না বান্না হয়ে গেছে, আমার এদিকে খিদে পেট জ্বলে যাচ্ছে, কিন্তু এ দেখো যার স্বাদ সে এখনও রেডি হয়নি, ঠিক আছে। আর ও তো সাজগোজ না, আমরা গরিব মানুষ, যার জন্য আমাদের প্যান্ডেল হয়নি। আর এ দেখো সিম্পলভাবে কিন্তু স্বাদের আয়োজনটা করা হয়েছিল। আর এ দেখো এখানটায় ফুল দিয়ে সাজানো হয়েছে, আর ওই যে অত কিছু ওকে দেওয়া হয়েছে। আর এইদিকে যে গামলা দিয়ে ঢাকা আছে, ওখানে যে মানে প্রদীপ, পায়েস, এই যে নোড়া, ওগুলো ঢাকা দেওয়া হয়, তো তার জন্য আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এই এইদিকে গুছিয়েও দিয়েছি। তো যে খেতে বসে পড়েছে, এই যে প্রথমে জেঠি আশীর্বাদ করছে, তো তারপরে কিন্তু আমিও করেছিলাম, মানে সবাই বলছে তিনজন নালে পাঁচজন করতে হয়, তো তার জন্য। তারপরে দেখো আমি ওই যে একটু ধান দুব্বো দিচ্ছি, আমি বলছি তাড়াতাড়ি নিয়ে, আমার খুব খিদে পেয়েছে, কারণ ও খাবে তারপরে কিন্তু আমি গিয়ে খেতে পারবো, তার জন্য আমি বসে আছি যে কখন খাওয়াবে, আমার খিদে কিন্তু পেট জ্বলে যাচ্ছে এদিকে, ঠিক আছে। তো দুপুর হয়ে গেছে, যেহেতু দুটো তিনটে বেজে গেছে, তার জন্য আমি বলেছি যে হচ্ছে আমি একবারে ওই যেখানে মানে রান্না করেছে ওখানটাতে খাবো, ঘরে রান্না খাবো না। তো দেখো প্রদীপ তুলেছিল, প্রদীপটা নিভে গেছিলো, এমনভাবে চাপা দিয়েছিলাম। তো তারপরে এই যে নোড়াটা কাকিকে দেওয়া হলো না, ছোটো কাকিকে দিয়ে দাও, ছোটো কাকি নিয়ে চলে যাক। তারপরে দেখো ওকে আমি ঝটপট করে একটু, সবাই বললো যে একটু খাইয়ে দিতে, তো সমস্ত কিছু তরকারি আমি অল্প অল্প করে নিয়েছি, নিয়ে মাখিয়েছি, ভাতটা মাখিয়ে তারপরে আমি ওর মুখে দিয়ে দিয়েছি। তো দেখো মাছের মাথাটা দিয়ে আমি বলছি একটু ছবি তুলে নে, তো তার জন্য দিয়েছি। আর দেখো আমি কিন্তু ঘরে খাইনি, ঠিক আছে, আমি একেবারেই এখানে এসে খাচ্ছি, যেহেতু এদিকে রান্না হয়ে গেছিলো, অনেকে খেতেও চলে এসেছিলো, যার জন্য আমি ভাবলাম এখানে বসেই খেয়ে নিই। তো আর সকালবেলায় ঘরে আমাদের রান্না হয়েছিল যে মাছের তেল রান্না হয়েছিল, ডাল রান্না হয়েছিল, একটা ঘ্যাট রান্না হয়েছিল। আর এখানে দেখো রান্না হয়েছে পটল চিংড়ি, মাছের ঝোল, আর সব কিছু তো আছে, মানে দই মিষ্টি, তারপরে মাছের মাথা দিয়ে ডাল এসব। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যাদের নিমন্ত্রণ ছিল লাস্টে যে আমার বাবা মা ভাই ভাইয়ের বউ, এই যে মা আর আমার ভাইয়ের শ্বশুর শাশুড়ি ওরা এসছে, কারণ আমার বাবা মা রাত ছাড়া কোনোদিনই আমাদের বাড়িতে আসতে পারে না, যেহেতু গরু ছাগল আছে তো বাড়িতে, বুঝতেই পারছো যাদের আছে তারা জানে। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরেই আসে। এই যে রাতের বেলায় শুধু এরাই বাকি ছিল, তো আমাদের বাড়ির থেকে ওরা এসে, আমি একটু চুরি করে পাঁপড় খেয়ে নিলাম এই সুযোগে এই পাশে, ঠিক আছে। তো এই দেখো এদিকে সব ওরা খাচ্ছে, খেয়ে দিয়ে কিন্তু ওরা চলে যাবে বাড়িতে। আর আমরা এই যে মানে ওরা খেয়ে গেলে তারপরে আবার রাতের খাওয়া দাওয়া হবে আমাদের, তো তার জন্য এই যে আমার ছেলে এদিকে মা পাঁপড় দাও চিপস দাও এমন করছে, তো ওকে একটু দিয়ে দিলাম, আমি যেহেতু খাচ্ছি। আর যেহেতু কেউ নেই এখনও খাওয়ার বাকি, তো অনেক কিছুই বেঁচেছে, তো যে যেমন পারছে সে সেমন খাচ্ছে, ঠিক আছে। আমি সে দুপুরবেলা খেয়েছি, তারপর কিন্তু আমি আর খাইনি। তো দেখো এই যে এদিকে ওই দেখো আমার যা কাকি ওরা কিন্তু দুপুরবেলা একবার খেয়েছে, কিন্তু আবার খেতে বসে পড়েছে। তো তোমরা দেখো, হ্যাঁ, তাই আমি এখানে বসে বসে ভিডিও করছি আর বলছি যে তোরা কী ধরনের মানুষ, তোরা দুপুরে খেয়ে আমার পরে খেলি, আবার তোদের খিদে লেগে গেল। তারপরে দেখো আমি একটু খেয়ে নিচ্ছি, যে মা ওই তারপরে জেঠি শাশুড়ি আমার শাশুড়ি সবাই মিলে একসাথে খেতে বসেছি রাতের রাতের খাওয়া দাওয়া। তো ওই খাওয়া দাওয়া করে কিন্তু সব কিছু গুছিয়ে গেছি, আমরা শুয়ে পড়বো। তো তার জন্য তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। গরিবের সাধের অনুষ্ঠান আর আমার চ্যানেল।